যেই পর্যন্ত আমাদের দাবি আদায় না হব সেই পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না। এই বাংলাদেশকে আর কাউরে লেলা পিটি খেলতে দেওয়া হবে না, হবে না, হবে না। সংগ্রামী ভাইয়েরা, আমি শুধু একটি শ্লোক বলতে চাই, বলো বীর বলো উন্নত মম শির, ওই শির নিহারি আমারি। আমি মহা মহাবিদ্রোহী রক্ত ক্লান্ত, আমি ওই দিন হব শান্ত যেদিন আকাশে বাতাসে ক্রন্দন রোল রবিবে না। যেই পর্যন্ত এই বাংলার ভূমি কোন রকম নির্যাতন, কোন রকম নিষ্পেষণ থাকবে না, সেই পর্যন্ত আমরা আমাদের সংগ্রাম চালিয়ে যেতে চাই। সংগ্রামী ভাইরা, আমরা আর কখনোই এই ফ্যাসিস্ট এই বাংলার জমিনে আসুক আমরা কি চাই, কি বলেন? আমরা যদি না চাই তাহলে অপেক্ষা করুন, আমরা যেই পর্যন্ত আমাদের এই দাবি পূরণ না হব এই পর্যন্ত ইনশাআল্লাহ আমাদের এই সংগ্রাম চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।